খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ। পাশে আপনারা এই একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন শাপলা ফুলের মধ্যে, এটা 217 লিটার, নিট হচ্ছে 183 লিটার, নো ফ্রস্ট কালারটা খুবই সুন্দর। এই ফ্রিজটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এটা হচ্ছে 244 লিটার, নিট হচ্ছে 220 লিটার, 39,490 টাকা কোম্পানি প্রাইস। তো আর নো ফ্রস্টের আরেকটা ফ্রিজ দেখাচ্ছে, এটা হচ্ছে 2F1, 261 litre, NEET হচ্ছে 221 লিটার, ইনভার্টার করা আছে। Tongi station road, Champakali cinema hall market, Walton showroom. এখানে প্রচুর ফ্রিজ রয়েছে, হিউজ নাম্বার অফ কোয়ান্টিটি আমাদের কাছে আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আমি এই মুহূর্তে রয়েছি Tongi station road, Champakali cinema hall market. আপনারা এখান থেকে দেখছেন ওয়ালটন ফ্রিজের কালেকশন। আমি আজকে ওয়ালটন ফ্রিজের একটা ভিডিও দেখাবো, তো চলুন কথা না বাড়িয়ে এক এক করে ওয়ালটনের ফ্রিজগুলি দেখে আসি এক নজরে। সুপ্রিয় দর্শক, আপনারা ওয়ালটন ফ্রিজ দেখছেন। আমি ছোট একটা ফ্রিজ দেখাই ওয়ালটনের, এটা হচ্ছে 132 লিটার। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম একটা ফ্রিজ, 132 লিটার 8 সিএফটি ফ্রিজ। এইটা আমি যদি একটু খুলে দেখাই, এটা হচ্ছে উপরের অংশটা ডিপ, এই যে উপর অংশটা ডিপ এবং নিচ অংশটা নর্মাল। এটা হচ্ছে 8 সিএফটি ফ্রিজ, 27,290 টাকা হচ্ছে কোম্পানি প্রাইস। আর এটা আমাদের কাছ থেকে আপনারা অফার প্রাইসে নিতে পারবেন মাত্র 25,500 টাকায়। এই ফ্রিজটি আমাদের কাছ থেকে মাত্র 25,500 টাকায় পারচেস করতে পারবেন। এটা হচ্ছে 8 সিএফটি ফ্রিজ, 132 লিটার। আর পাশেই আরেকটা মডেল রয়েছে, দেখুন, এটা হচ্ছে 223 লিটার, 223 লিটার ক্যাপাসিটি। আমি একটু খুলে দেখাই, খুবই চমৎকার একটা ফ্রিজ। এটা হচ্ছে ডিপ অংশ, এটা হচ্ছে নর্মাল অংশ। খুবই সুন্দর চমৎকার সাজানো গোছানো একটা ফ্রিজ। উপরে ডিপ অংশ এবং নিচে নর্মাল অংশ, এটা লাইটিং রয়েছে। এটা হচ্ছে 38,290 টাকা। তো এই ফ্রিজটি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কালারটা খুবই সুন্দর, প্রিমিয়াম একটা কালার। তার পাশে ব্ল্যাক কালারের একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 213 লিটার। আর ডিজিটাল ডিসপ্লে সিস্টেম, টেম্পারেচারটা বাইরে থেকে বাড়ানো কমানো যাবে। 213 লিটার ক্যাপাসিটি, 11.5 সিএফটি। এটা হচ্ছে 37,290 টাকা। তো 37,290 টাকার মধ্যে একটা ব্ল্যাক কালার আছে, আর একটা হচ্ছে সিলভার কালার পেয়ে যাবেন। দুইটা কালার আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই দুইটা হচ্ছে 37,290। যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এইটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আরেকটা রয়েছে, 213 লিটার, 11.5 সিএফটি, 34,590 টাকা। 213 লিটার, নিট হচ্ছে 176 লিটার। এটা 34,590। এটা হচ্ছে ডিপ অংশ এবং এটা হচ্ছে নর্মাল অংশ। খুবই সুন্দর চমৎকার একটা ফ্রিজ। 12 বছর গ্যারান্টি আছে ওয়ালটন ফ্রিজে, সাধারণত 12 বছর কম্প্রেসার গ্যারান্টি আছে, পার্টসের গ্যারান্টি আছে 4 বছর, ফ্রি সার্ভিস আছে 1 বছর।
তারপরে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 176 লিটার 10.5 সিএফটি। এই প্রিন্টের মধ্যে খুবই সুন্দর নিখুঁত একটা প্রিন্ট, জল জল করছে, খুবই সুন্দর একটা প্রিন্ট। এটা হচ্ছে উপরে ডিপ অংশ এবং নিচ অংশটা হচ্ছে নর্মাল অংশ। এই ফ্রিজটিও আপনারা পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে 32,790। আমরা আপনাদের কাছে এই ফ্রিজটি পারচেস করলে রাখবো হচ্ছে 29,990। খুবই সুন্দর একটা ফ্রিজ। তারপরে আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে 223 লিটারের মধ্যে সিলভার কালার, 223 লিটারের মধ্যে সিলভার কালার, খুবই premium, digital touch panel system, বাইরে থেকে টেম্পারেচার বাড়ানো কমানো যাবে। এটা হচ্ছে ডিপ অংশ, এটা হচ্ছে নর্মাল অংশ। এই যে ডিপ এবং নর্মাল, খুবই প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ। আপনারা যারা এই ফ্রিজটি পারচেস করতে চাচ্ছেন আমাদের শোরুমে যোগাযোগ করতে পারেন, Tongi station road, Champakali cinema hall market. এটা হচ্ছে 40,190 টাকা। অফার প্রাইস জানতে অবশ্যই আমাদেরকে ফোন দিবেন। আর এখানে আরেকটি ফ্রিজ দেখছেন, এই যে এটা হচ্ছে 157 লিটার 9 সিএফটি, 29,490 টাকা আছে কোম্পানি প্রাইস। এটাও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ডিসকাউন্ট দিয়ে 26,900 সামথিং রাখা যাবে। তো আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ধরনের সকল কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে ছোটোর মধ্যে 9 সিএফটি 157 লিটার, কালারটা খুবই সুন্দর, চমৎকার একটা ফ্রিজ। এই ধরনের ফ্রিজ কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারপরে এই 8 সিএফটির মধ্যে একটা মডেল কালার রয়েছে, এটা হচ্ছে 8 সিএফটির। তারপরে পাশে আপনারা এই একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন শাপলা ফুলের মধ্যে, এটা হচ্ছে 250 লিটার, 250 লিটার 40,890 টাকা, 250 লিটার। এটা ভিতরে স্পেসটা যদি একটু দেখাই, এই যে উপরে হচ্ছে ডিপ অংশ এবং নিচের অংশটা হচ্ছে নর্মাল অংশ। খুবই চমৎকার একটা ফ্রিজ, ভালোই জায়গা রয়েছে। 14.5 সিএফটি এটা, এটার দাম হচ্ছে 40,890। ডিসকাউন্ট প্রাইসটা জানতে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার 3D 348 litre, 52,990 টাকা। তারপরে এই কালার রয়েছে, অসংখ্য কালার রয়েছে। এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে, এটা নিতে পারবেন মাত্র 27,900 টাকা। এই যে সিলভার কালারের মধ্যে এই ফ্রিজটি পারচেস করতে পারবেন মাত্র 27,900। এটা 176 লিটার 10.5 সিএফটি। তারপরে 223 লিটার ব্ল্যাক কালার রয়েছে, যাদের প্রয়োজন ব্ল্যাক কালারটি নিতে পারেন, 38,290 টাকা। অফার প্রাইসটা জানতে অবশ্যই ফোন দিবেন। Tongi station road, Champakali cinema hall market, স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। ব্ল্যাক কালারটা কিন্তু খুবই প্রিমিয়াম এক্সক্লুসিভ মডেল, এটা আপনারা পারচেস করতে পারেন।
এই যে উপর অংশ ডিপ, ওই ডিপ অংশে এবং ডিপ অংশে লাইট রয়েছে আর নিচে নর্মাল অংশটা। তো এইটাও পারচেস করতে পারেন, খুবই সুন্দর প্রিমিয়াম একটা ফ্রিজ, ভালোই জায়গা রয়েছে। 12.5 সিফটি, এই যে লিটারটা দেখেন 223 by 219, 2B3 GD EL model, full black কালারের মধ্যে চমৎকার একটা ফ্রিজ। এটা হচ্ছে, তারপরে পাশে আরেকটা ফ্রিজ দেখাচ্ছে, এই যে এটা হচ্ছে 2A7, 217 litre, NEET হচ্ছে 183 লিটার, নো ফ্রস্ট, নো ফ্রস্ট কালারটা খুবই সুন্দর। এই ফ্রিজটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এটি 39,990 টাকা, অফার প্রাইসটা জানতে ফোন দিবেন। আর এটা হচ্ছে 307 লিটার ক্যাপাসিটি, 307 লিটার ক্যাপাসিটি, 49,490 টাকা, ডিজিটাল ডিসপ্লে সিস্টেম। এইটাতে ভালো স্পেস রয়েছে, অনেক স্পেস রয়েছে। হ্যাঁ, এটাতে প্রচুর জায়গা রয়েছে, 307 লিটার। এটা হচ্ছে সাইডে জায়গা বেশি, সাইডে জায়গা বেশি। এটা হচ্ছে ডোরের সাইডটা প্রশস্ত, এই পাশে প্রচুর জায়গা রয়েছে। তো আপনারা এই ফ্রিজটি পারচেস করতে পারেন, এটা খুবই সুন্দর প্রিমিয়াম একটা প্রোডাক্ট। আর এই যে আরেকটা প্রিন্টের মধ্যে ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে ফুল প্রিন্টের মধ্যে, প্রিন্টটা খুবই সুন্দর, চমৎকার একটা প্রিন্ট, 244 লিটার। এটা হচ্ছে 244 লিটার, নিট হচ্ছে 220 লিটার, 39,490 টাকা কোম্পানির প্রাইস। তো আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, Tongi station road, Champakali cinema hall market, Walton showroom. তো উপরের অংশটা ডিপ দেখুন এবং নিচ অংশটা নর্মাল। এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট, 244 লিটার। তো 39,490, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অফার প্রাইসটা আমরা বলে দিব। এখানে প্রচুর ফ্রিজ রয়েছে, হিউজ নাম্বার অফ কোয়ান্টিটি আমাদের কাছে আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর নো ফ্রস্টের আরেকটা ফ্রিজ দেখাচ্ছে, এটা হচ্ছে 2F1, 261 litre, NEET হচ্ছে 221 লিটার, ইনভার্টার করা আছে। এটা 43,990। প্রিন্টটা দেখেন খুবই সুন্দর, সলিড প্রিন্টের মধ্যে। এটা আমি একটু খুলে দেখাই। এটা হচ্ছে ডিপ অংশ আর এটা হচ্ছে নর্মাল অংশ। খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম এক্সক্লুসিভ প্রোডাক্ট। যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, খুবই সুন্দর। এটা হচ্ছে 43,990। এই পাশে রয়েছে, এগুলো হচ্ছে 348 লিটার, এটা প্রিন্টের মধ্যে 50,000, 49,890। এটা আছে 52,990, ডিজিটাল ডিসপ্লে সিস্টেম। তো হিউজ নাম্বার অফ কোয়ান্টিটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার ঠিকানা হচ্ছে Tongi station road, Champakali cinema hall market, Walton showroom.